আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট দশটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনার বাংলাদেশের প্রায় পঞ্চাশটি জেলা থেকে পুরুষ ও মহিলা আপনারা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিভিন্ন পদের জন্য আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, যেমন এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদনটি করতে পারবেন এবং পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের সর্বশেষ দশ নম্বর যে পদটি রয়েছে সেটা অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনি উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। নয় নম্বর পদটি হচ্ছে গবেষণাগার বেয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আট নম্বর পদ হচ্ছে ডাকরুম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ রয়েছে পাম্প ম্যান, পাম্প চালক, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে আপনার টেস্ট করে সনদপ্রাপ্ত হতে হবে। সাত থেকে দশ নং ক্রমিকের পদের ক্ষেত্রে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাটমোহর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদ রয়েছে কাঠমিস্ত্রি গ্রেড বি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট করে সনদপ্রাপ্ত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদ রয়েছে মেকানিক গ্রেড এ, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড করে সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পক্ষে আপনাকে উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদ হয়েছে টেলিফোন অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তিন নম্বর পদ হচ্ছে কংক্রিট টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ হচ্ছে অডিটের সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। এক নম্বর পদ হচ্ছে ভান্ডার রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এক থেকে ছয় নং ক্রমিকের পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে তোমার শারীরিক প্রতিবন্ধী কোটায় আপনার সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স এক জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি পনেরোই জুলাই শুরু হয়েছিল, আবেদনটি শেষ হবে আগামীকাল উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন অতি দ্রুত এটির আবেদন প্রক্রিয়াটি আপনি সম্পন্ন করে নেবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করতে তাহলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে এক থেকে ছয় নং ক্রমিকের পদের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা এবং সাত থেকে দশ নং ক্রমিকের পদের ক্ষেত্রে ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি কিভাবে পরিশোধ করতে হবে দেখতেই পাচ্ছেন, এখানে এস এম এস এর নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল নদী গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য, যেহেতু আগামীকালকে এটির আবেদনটি শেষ হবে, আপনার অতি দ্রুত আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।